আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয় হচ্ছে কঠিন সিদ্ধান্ত নিল ভূমি মন্ত্রণালয়। অবৈধভাবে দখলচ্যুত ব্যক্তির দখল পুনরুদ্ধারের পরে তিনি ক্ষতিপূরণ চাইতে পারবেন এবং তিনি মামলা করতে পারবেন। কিভাবে তিনি মামলা করতে পারবেন, কোন আদালতে তিনি মামলা করবেন, এই বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায়, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, আমরা জানি যে আমাদের দেশে সরকারি, বেসরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত এনজিওর জমি, সাধারণ জনগণের জমি অবৈধভাবে দখল হয়ে অনেক ভূমিদস্যুরা, তারপরে পার্শ্ববর্তী শরিকরা বা গ্রামের কোনো ব্যক্তি লাঠিসোঁটার বলে, পেশি শক্তির বলে একের একজনের সম্পত্তি আর একজন বিনা দলিল দলিলাদিতে ভোগ দখলে লিপ্ত রয়েছেন এবং যুগ যুগ ধরে তারা ভোগ দখলে রয়েছেন। এই ভোগ দখলের কারণের মধ্যে সবচেয়ে বড় যে বিষয়টি কাজ করেছে সেটি হচ্ছে তামাদিয়ানের আঠাইশ ধারা। এই তামাদিয়ানের আঠাইশ ধারার কারণে অনেক সময় দেখা গেছে একজন বৈধ মালিকের সম্পত্তি কাগজপত্র দলিল দলিলাদি ছাড়া অন্য একজন ব্যক্তি এসে জমি দখল করে রেখেছে এবং ওই জমির মালিককে প্রচুর পরিমাণে হুমকি ধামকি, তারপরে ভয়ভীতি দেখিয়েছে, এমনকি জীবননাশের হুমকিও দিয়েছে যাতে করে সে আদালতে মকদ্দমা না করতে পারেন। কারণ তামাদিনের আঠাশ ধারায় বলা হয়েছে বারো বছর পর্যন্ত যদি কোনো ব্যক্তি অন্যের জমি যদি জবর দখল করে রাখে নিরবিচ্ছিন্নভাবে, তিনি যদি সেখানে স্থাপনাও তৈরি করে এবং জমির প্রকৃত মালিক যদি বারো বছরের ভিতরে কোনো মামলা মকদ্দমা না দিতে পারে, তাহলে ওই জবর দখলকারী একসময় বিরোধী দখল হয়ে তিনি কিন্তু সেই মালিকানা পেতে পারে, ওই জমির উপরে তার মালিকানা জন্মায় এবং বিজ্ঞ আদালতে মকদ্দমা দিয়ে আদালতের জাজমেন্ট যদি তার পক্ষে আসে তাহলে সেই জমির মালিক তিনি হয়ে যাবে। আমি অল্পতে বুঝিয়ে দিলাম। তো এই যে সম্পত্তি দীর্ঘ বছর ধরে রয়েছে, এখানে কিন্তু একটা কথা বলা হয়েছে নতুন ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন দুই হাজার তেইশ, সেখানে বলা হয়েছে জমির মালিকানা পেতে হলে দলিল দলিলাদি কিন্তু থাকতে হবে। এখন আপনি বিশ বছর থাকেন, চল্লিশ বছর থাকেন আর পঞ্চাশ বছর থাকেন দখলে, কোনো সমস্যা নাই। কিন্তু এখন যদি আপনি জমি দখলে থাকতে হয় তাহলে আপনার ডকুমেন্টস লাগবে, দলিল লাগবে, না হলে খতিয়ান মূলে মালিকানা লাগবে, না তো আপনার জমি ছেড়ে দিতে হবে। তারই ধারাবাহিকতায় এই যে নতুন একটি পদ্ধতি বা সিস্টেম, সেটি হচ্ছে যে অবৈধভাবে দখলচ্যুত ব্যক্তির সম্পত্তি পুনরুদ্ধার করার পাশাপাশি এই জমির প্রকৃত মালিক তিনি কিন্তু ক্ষতিপূরণ চেয়েও কিন্তু তিনি মামলা দিতে পারবেন। এখন মামলাটি কোথায় দিবেন সে বিষয়টাতে পরে আসতেছি। এখন এই যে ব্যক্তি বিশ বছর তিরিশ বছর পর্যন্ত তিনি জমি তার হাতছাড়া, তিনি যে কোনো কারণে মামলা মকদ্দমা করতে পারে নাই, তাকে বিভিন্ন ধরনের ভয়ভীতি দেখিয়ে রাখা হয়েছে, তাকে লাঠিসোঁটা দেখে ভয় দেখে তার জীবন নাশের হুমকি দেওয়া হয়েছে, কিন্তু তিনি আইনগত দিক থেকে কোনো ব্যবস্থা নিতে পারে নাই। কিন্তু এখন সময় এসছে যে তিনি এখন মামলা দিয়ে সেই সম্পত্তি ফেরত আনতে পারবেন। ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন দুই হাজার তেইশের আট ধারায় কিন্তু স্পষ্ট করে বলা আছে যে অবৈধভাবে দখলচ্যুত ব্যক্তির দখল পুনরুদ্ধার করতে হলে এই আট ধারায় মকদ্দমা দিতে হবে এবং যিনি দখলে আছেন তার যদি দখল প্রমাণ করতে হয় তাহলে তার দলিল দলিলাদি কোনো কিছু তাকে দেখাতে হবে, আর যদি না থাকে তাহলে সেই সম্পত্তি ছেড়ে দিতে হবে। তাহলে জমির যিনি প্রকৃত মালিক তাকে কিন্তু সর্বপ্রথম আপনার এই ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন দুই হাজার তেইশের বুনিয়াদে আপনি কিন্তু নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে বা অর্থাৎ ফৌজদারি আদালতে আপনি কিন্তু মকদ্দমা করতে পারবেন, কারণ বিধিমালা পাশ হয়েছে এবং অনেক আদালতে মকদ্দমা নিচ্ছে, আবার অনেকগুলিতে নিচ্ছে না। না নেওয়ার কারণ হচ্ছে পর্যাপ্ত পরিমাণে ম্যাজিস্ট্রেট যারা এখানে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের প্রয়োজন, নির্বাহী ম্যাজিস্ট্রেটের প্রয়োজন, ভ্রাম্যমাণ আদালত চালু করলে সেখানে ম্যাজিস্ট্রেটের প্রয়োজন, অর্থাৎ এটি না থাকার কারণে অনেক আদালতে এই কার্যক্রম এখনো শুরু করে নাই। তবে ধীরগতিতে হলেও আস্তে আস্তে এটি শুরু করবে। তাহলে পদ্ধতিগত দিক থেকে আপনি নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে আপনি মকদ্দমা দিতে পারবেন। আর যাদের একান্ত প্রয়োজন খুব দ্রুত মামলা মকদ্দমা দেওয়ার, তারা কিন্তু সুনির্দিষ্ট প্রতিকার আইন আঠারোশো সাতাত্তরের আট ধারায় আপনারা সেখানেও কিন্তু মামলা দিতে পারেন দেওয়ানি আদালতে। তো যাই হোক, আপনি যখন দখল পুনরুদ্ধারের জন্য বিশ বছর পরে হোক, পঁচিশ বছর পরে হোক, পনেরো বছর পরে হোক আপনি মকদ্দমা করবেন, এখন আপনার মকদ্দমা কিন্তু নিবে, যেহেতু তামাদি আইন এখানে কিন্তু কাজ আসতেছে না, কারণ যেই ব্যক্তি দখলে আছে তার কিন্তু ডকুমেন্টস থাকতে হবে। যেহেতু তার ডকুমেন্টস নেই, আপনার সম্পত্তি আপনি ফিরে পেতে আপনি আদালতে মকদ্দমা করবেন, জমি পুনরুদ্ধারের জন্য, দখল পুনরুদ্ধারের জন্য সর্বপ্রথম মকদ্দমা করবেন। তো আপনি দেওয়ানি আদালতে যদি আপনি সেই সুনির্দিষ্ট প্রতিকার আইন আঠারোশো সাতাত্তরের আট ধারায় মকদ্দমা করেন, তাহলে আপনি কিন্তু সরাসরি আপনি সেই সম্পত্তি একসময় আপনার নামে জাজমেন্ট চলে আসবে। অনেকে বলে যুগ যুগ চলে যায়, দেখুন এখন মামলা করলে যুগ যুগ যায় না, এটা পিছনে যারা বলতো এখন সেটা না। এখন বর্তমানে আড়াই থেকে তিন বছর বা তিন থেকে সাড়ে তিন বছরের মধ্যে আপনার দেওয়ানি আদালতের মকদ্দমার জাজমেন্ট কিন্তু চলে আসে। সে বাটোয়ারা মামলা দেন আর আপনি দখল পুনরুদ্ধারে মামলা দেন, আপনার মামলার রায় কিন্তু চলে আসবে। তবে তড়িৎ গতিতে আপনি যিনি বাদী তাকে কিন্তু কষ্ট করে আপনার তারিখে তারিখে যেতে হবে এবং তিনি যে উকিল নেবেন বা অ্যাডভোকেট নেবেন তাকেও কিন্তু জোরে সোরে তার কার্যক্রম সুন্দরভাবে পরিচালনা করতে হবে, তাহলেই কিন্তু তিন থেকে সাড়ে তিন বছরের মধ্যে আপনার জাজমেন্ট চলে আসবে। তাহলে আমরা যে জিনিসটা পেলাম যে দখল পুনরুদ্ধারের জন্য আমরা ফৌজদারি আদালতে যেতে পারতেছি, সেটি হলো ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন দুই হাজার তেইশ এর আট ধারায় আমরা যেতে পারতেছি। আর যদি কোনো জেলায় এই মামলাটি না নিয়ে থাকে, এখনো চালু না হয়ে থাকে, তাহলে তারা সুনির্দিষ্ট প্রতিকার আইন আঠারোশো সাতাত্তরের আট ধারায় আপনার দেওয়ানি আদালতে মকদ্দমা দিতে পারতেছেন। তো এইখানে মামলাটি দেওয়ার পরে যখন আপনার পক্ষে জাজমেন্ট চলে আসবে, অর্থাৎ আপনি রায় বা ডিগ্রি আপনার পক্ষে চলে আসলো, তাহলে এখানে যে প্রমাণিত হলো কি প্রমাণিত হলো? যে এই সম্পত্তি আপনার। কেউ যদি জাল দলিল করেও যদি দখলে থাকে তাহলে সেই দলিলটাও কিন্তু জাল হিসাবে প্রমাণিত হয়েছে। কেউ যদি কোনো জাল রেকর্ড খতিয়ান দিয়ে যদি তিনি জমি দখলে রেখে থাকে সেটিও প্রমাণিত হয়েছে। আবার কেউ যদি লাঠি সোটার বলে, পেশি শক্তির বলে, পলিটিক্যাল বলে, যে কোনোভাবে ভয়ভীতি দেখায় তা আপনার জমি ভোগ দখলে রেখেছিলেন, তিনিও কোনো কাগজপত্র দেখাতে পারেন নাই, সেটিও প্রমাণিত হলো। অর্থাৎ এখন আপনি এই জমির মালিক, আদালত কর্তৃক আপনাকে কিন্তু জাজমেন্ট দিয়ে দিছে, ডিগ্রি দিয়ে দিছে, আপনি এখন প্রকৃত মালিক। এই মালিকানা পাওয়ার পরে আপনি এই জাজমেন্টের কপি দিয়ে আপনি কিন্তু ফৌজদারি আদালতে জালিয়াতি মামলা দিতে পারবেন। ক্ষতিপূরণের জন্য আপনি জালিয়াতি মামলা কিন্তু দিতে পারবেন। ওই যেই ব্যক্তি জাল দলিল দিয়ে আপনার জমি দখল করেছিল, জাল খতিয়ান দিয়ে দখল করেছিল, যিনি আপনার ফৌজদারি আপনার লাঠিসোঁটার বলে, পেশি শক্তির বলে, পলিটিক্যাল বলে আপনার এই সম্পত্তি ভোগ দখলে রেখেছিল দশ বছর, পনেরো বছর, বিশ বছর, এটা যদি হয়ে থাকে তাহলে আপনি কিন্তু ফৌজদারি আদালতে আপনি ক্ষতিপূরণ চেয়ে আপনি জালিয়াতি মামলা করতে পারেন। তা এইটি যদি আপনি করেন তাহলে আদালত কর্তৃক এটি কিন্তু আপনার জাজমেন্টটি কিন্তু খুব দ্রুত চলে আসবে, কারণ ফৌজদারি আদালতের যে মামলাটি, এই মামলাটি কিন্তু খুব দ্রুত রায় হয়। এই জন্য আপনি এখান থেকে কিন্তু আপনি সুবিধা নিতে পারবেন। তবে আমাদের দেশে অনেকেই আছেন যারা জমির জাজমেন্ট চলে আসার পরে নামজারি করে যখন শান্তিপূর্ণভাবে বসবাস করে তখন তারা অনেকে এই ক্ষতিপূরণ মামলা করতে চায় না, জালিয়াতি মামলা করতে চায় না। তবে আইনগত দিক থেকে আপনি জালিয়াতি মামলা করতে পারেন, যেহেতু আদালত আপনাকে প্রমাণিত করেছে আপনি এই জমির প্রকৃত মালিক, এবং যিনি যাকে বিবাদী করেছিলেন তার যদি জাল দলিল দেখিয়ে থাকে সেটা জাল, তার খতিয়ান জাল, তিনি গায়ের জোরে তিনি পেশি শক্তির বলে ওই জমি দখল করে রেখেছিলেন, তার মানে তিনি অন্যায় করেছেন, তিনি একটি অপরাধ সংগঠিত করেছেন, যার ফলে আপনি ফৌজদারি আদালতে জালিয়াতি মামলা দিতে পারবেন। আপনি ক্ষতিপূরণ আদায়ের লক্ষ্যে আপনি সেটি আপনি একজন আইনজীবীর মাধ্যমে আপনি মামলা দিলে আদালত সেটি মেনে নিবে এবং আপনার সেই অ্যাডভোকেট সাহেব সুন্দরভাবে আপনাকে হিসেব করে ক্ষতিপূরণের কত অ্যামাউন্ট হতে পারে সব কিছু মিলায়া তিনি সুন্দরভাবে গুছিয়ে একটি মামলা দিয়ে দিতে পারবেন। আশা করি আপনারা এই জিনিসটি বুঝতে পেরেছেন। দেরিতে হলেও অনেকেই কিন্তু এই বিষয়টা জানতে পেরেছেন যে ক্ষতিপূরণের জন্য ফৌজদারি আদালতে জালিয়াতি মামলা দেওয়া যায়, জাল জালিয়াতি করে যারা সম্পত্তি ভোগ দখলে রাখে। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।